আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের ভিডিওটি যারা এমএতে কাজ করেন কিংবা মিস্টার এআই এটাতে যারা কাজ করেন কিংবা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন আর লাইক একটা মেরে দেন। আচ্ছা, ফার্স্টে একটা কথা বলে রাখি, আপনারা যারা ইনভেস্টিং সাইটে কাজ করেন কিংবা কাজ করতেছেন, যাদের ন্যূনতম ধারণা আছে তারা কিন্তু আপনারা জানেন যে ইনভেস্টিং সাইট অল টাইম থাকবে না, এটা একদিন না একদিন স্ক্যাম করবে। তো স্ক্যাম করার আগে কিছু লক্ষণ দেখা দেয়, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা ইতিমধ্যে দেখেছি এসটিএলএস, আরবিডব্লিউ ফার্ম, অন্যান্য যে কোম্পানিগুলো আছে তারাও কিন্তু একটা লক্ষণ দেখা দিয়েছে। তার মধ্যে সবথেকে বড় লক্ষণ হলো যে লোভনীয় অফার দেওয়া। এখানে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আগের থেকে বেশি লোভনীয় অফার দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিংবা আমরা দেখেছি অন্যান্য কোম্পানি যখন ওই লোভনীয় অফারগুলো দেয় তার কিছুদিন পরেই কিন্তু চলে যায়। তো এই কোম্পানিটাও কিন্তু এখন লোভনীয় অফার দিচ্ছে এবং কি আজকে অনেকেই পেমেন্ট পাচ্ছে না। এটা কিন্তু আপনারা অনেক গ্রুপে দেখতে পেরেছেন কিংবা আমরা অনেক প্রমাণ পেয়েছি, অনেকেই পেমেন্ট পাচ্ছে না, বাট জানি না আজকে পেতেও পারে নাও পেতে পারে। তো আশা করি তারা পেমেন্ট পাক, এটাই আমরা <laughs> দোয়া করি এবং কামনা করি। তো এখন আপনাদের করণীয় হলো, আপনারা যারা ইনভেস্ট করছেন করছেনই তো, তো দেখেন যারা ইনভেস্টিং সাইটে কাজ করেন আপনাদের করণীয় হলো যে ফার্স্টে সবথেকে ছোট প্যাকেজ এবং দ্বিতীয় যে প্যাকেজটা থাকে এগুলোই কেনা। আপনারা অনেকেই লোভে পড়ে বেশি ইনভেস্ট করে ফেলেন, এটা একদমই উচিত না। আরেকটা কথা হলো সেটা ফার্স্টের দিকেই একটা কোম্পানিতে ঢোকা। এখন অনেকেই বলেন ভাই ফার্স্টের দিকে তো আমরা খোঁজ খবর পাই না, সো সেই জন্য কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে জয়েন হয়ে থাকতে পারেন। আরেকটা কথা, আপনারা কাউকে আর রেফার করেন না, মানে আপনারা যারা নিজে জয়েন হয়েছেন হয়েছেন, এখন অনেকেরই চাপ দেওয়া হচ্ছে যে রেফার করার জন্য, সো আপনার টোটালি রেফার করার কোনো দরকার নেই। আরেকটা কথা কি ভাই জানেন, ইনভেস্টিং সাইটে কাজ করে আপনি ইনকাম করতেও পারেন নাও করতে পারেন, ইনকাম প্রফিটেবল হতেও পারেন নাও হতে পারেন। দেখেন এমন কিন্তু অনেক সাইট আছে যেগুলো থেকে কাজ করে আর্ন করা যায়, ঠিক আছে। এমন যেগুলো সাইট আছে যেগুলো থেকে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, কাজ করবেন পেমেন্ট আছে, কাজ করবেন না পেমেন্ট নেই, সারা জীবনেও সাইটগুলো যাবে না। এই সাইটগুলোতে আপনারা যুক্ত থেকে কাজ করতে পারেন। সো এরকম একটা প্ল্যাটফর্ম কিন্তু আমিও যুক্ত আছি, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনার যদি ভালো লাগে তাহলে ওই কোম্পানিতে যুক্ত হতে পারেন। ডিসক্রিপশন বক্সেও আমার নাম্বার দেওয়া আছে, আপনাদের যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।